একজন মহিলা চিকিৎসক রাতে ডিউটি করাকালীন তাকে ধর্ষণ করে খুন করা হয়। এই পৈশাচিক নারকীয় হত্যাকাণ্ডের জন্য গোটা রাজ্য, গোটা দেশ কিন্তু প্রতিবাদে সোচ্চার হয়েছে।
ধর্ষকের সামাজিক কোনো পরিচয় নেই, রাজনৈতিক কোনো পরিচয় নেই। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, ইসলামী আন্দোলন বাংলাদেশ বুঝি না, জামাত শিবির জাসদ বাসদ বুঝি না। ধর্ষকের কোনো রাজনৈতিক সামাজিক গোত্রের কোনো পরিচয় নেই। ধর্ষকের একটা পরিচয়, ধর্ষক সমাজের ভাইরাস, ধর্ষক রাষ্ট্রের ভাইরাস। ধর্ষক যখন ধর্ষণ করবে তাকে প্রশাসন ধরবে, ধরে সাথে সাথে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিবে। আমাদের সমাজে ধর্ষণ বেড়েই চলছে। স্বামীর কাছ থেকে স্ত্রীকে নিয়ে যায়, বাবার কাছ থেকে মেয়েকে নিয়ে যায়, ভাইয়ের কাছ থেকে বোনকে নিয়ে যায়, ধর্ষণ করে। ধর্ষক সমাজের ভাইরাস, ধর্ষক রাষ্ট্রের ভাইরাস। ধর্ষকের সামাজিক কোনো পরিচয় নেই, রাজনৈতিক কোনো পরিচয় নেই। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, ইসলামী আন্দোলন বাংলাদেশ বুঝি না, জামাত শিবির জাসদ বাসদ বুঝি না। ধর্ষকের কোনো রাজনৈতিক সামাজিক গোত্রের কোনো পরিচয় নেই। ধর্ষকের একটা পরিচয়, ধর্ষক সমাজের ভাইরাস, ধর্ষক রাষ্ট্রের ভাইরাস। ধর্ষক যখন ধর্ষণ করবে তাকে প্রশাসন ধরবে, ধরে সাথে সাথে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিবে। ধর্ষকের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। সংসদে আইন চাই, ধর্ষকের বিচার সর্বোচ্চ ফাঁসি চাই। পাঁচটা যদি বিচার করে, পাঁচটি বিচার যদি কোরআন সুন্নাহ ভিত্তিক করে, ছয় নাম্বার দর্শক চিন্তা করবে না রে, ধর্ষণ করলে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেয়, পরবর্তীতে আর কেউ কি করবে না, ধর্ষণ করবে না।